রমজানের এই পবিত্র মাসে আপনারা শুধু মুনাফার কথা না ভেবে আল্লাহ সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে কাজ করুন তার আদেশ মেনে চলার চেষ্টা করুন বিশেষ করে রমজানে সবাই পাঁচ লক্ত ফরজ নামাজ সব সময় জামাতে আদায় করবেন তারাবির সময় সাম্রাজ্যের নিরাপত্তা প্রহরী ছাড়া বাদ বাকি সবাই এশার নামাজ পড়ার পর দোকান খুলে না বসে রমজানের রমত অর্জন করার জন্য তারা নামাজ পড়তে যাবেন যারা নামাজ না পড়ে দোকানে এসে ব্যবসা করবে তাদের কঠোর দেয়া হবে প্রত্যেক মুসলমান নামাজ ও রোজা পালন করা সবচেয়ে বড় দায়িত্ব মুসলিম এবং অমুসলিম কেউই দিনের বেলা জনসম্মুখে কোন রকম খাদ্য গ্রহণ করবেন না পানি পান করবেন না বেলা বিনা প্রয়োজনে ঘোরাঘুরি করা একেবারে নিষেধ যদি কেউ মহান আল্লাহ তালার আদেশ বিরোধী কাজ করেন বাদশাহ জারিকিত ফরমানের সত্ত্বেও কোনো অবৈধ কাজ করেন তাকে যথোচিত শাস্তি দেয়া হবে ধর্ম শিষ্টাচার ছেড়ে যারা বা অন্যায় আচরণ করবেন এবং যারা মহান আল্লাহর হুকুম ছেড়ে হারালো হরামে কোন রকম ভেদাভেদ না করে জনসম্মুখে খাদ্য গ্রহণ করবেন তাদেরকে গ্রেফতার করে আইন অনুযায়ী শাস্তি প্রদান করা হবে